বাট ওই বিষয়টা তখন কেমন লাগছে যে ছেলে কথা বলছে, আপনি ব্যাটিং করছেন বাইরে
তা তো আমি দেখছিলাম না যে ছেলে কথা বলতেছে, but I know he was here. ও ঢাকার থেকে আসছে এই পার্টিকুলার এই খেলা দেখার জন্য specially. So he wanted to watch the game, so that's happy যে ও একটা ভালো খেলা দেখতে পারছে, and that's it.
আপনার ইনিংসটা?
Innings was, আমার কাছে মনে হয় যে আমাদের মাঝখানে আরেকটু কুইক খেলার দরকার ছিল, because তাহলে হয়তো বা 14 ওভারের মধ্যে যদি শেষ করতে পারতাম, we had wickets in hand. আমার কাছে মনে হয় এই একটা ট্রিক আমরা মিস করছি। Other than that, the batting was okay, good. না ভাইয়া, আসলে এখনও মানে বলাটা খুব ডিফিকাল্ট। অলমোস্ট 6 ম্যাচ হয়ে গেছে যে রাইট কম্বিনেশনটা কি। প্রবাবলি সামনের ম্যাচগুলোও দেখবেন যে কিছু কিছু চেঞ্জেস হবে। It's very important for a team to find the right combination যত তাড়াতাড়ি সম্ভব হয়। আমাদের টিমগুলো যদি দেখেন, প্রথম দুই তিনটা ম্যাচে প্রিটি মাচ সিমিলার ছিল, দেন দুইটা বড় চেঞ্জ ছিল, Mayers and Shaheen, and then এটা। So for today's game the combination was good. Maybe tomorrow's game you will see something different. না, উইকেটস have, মানে উইকেট জেনারেলি এই টুর্নামেন্টে হ্যাজ বিন ভেরি গুড। আপনি যদি মিরপুরের কথা চিন্তা করেন, plus Sylhet was amazing, and then Chittagong was good. The good thing was the boundary was good, the boundary size was good. This is how it should be. কারণ আজকে দেখছেন যে অনেকগুলো ক্যাচ হয়েছে বাউন্ডারিতে। সো এই জিনিসটা থাকা উচিত। আর আমার কাছে মনে হয় this is the right size, এই সাইজে খেলা উচিত rather than 52, 53 meter. সমস্যা নেই।